কি কইলা বাবা, এটা কেমনে কি হইছে? হ্যাঁ বাবা, আমি তো, আরে বাবা তুমি এটা কি খবর উঠাইলা?
হ্যালো আব্বা, ওই গরু কেনছেন আমি গরু কুরবানির গরু
হ্যাঁ বাবা কিনছি, খুব সুন্দর চাইয়া লাল টুকটুকি একটা গরু কিনছি, দাম নিছে 70,000 টাকা, বুঝছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, একবারে সবার পছন্দ হইছে। বা আরো যাইয়া দেখে ঘুরিয়া হের পরে কিনছি।
টিয়া কেনছেন তো বাজার কাপড় চোপড় কেনবেন কি দিয়া? যাক ভালো করতে 70,000 টিয়া দেখেন তো, আমি হাজার বেশি টিয়া ফাটিয়ে দিম কালকে, এটা দিয়ে সবের লেগে কাপড় চোপড় কিনে লইবেন, বুঝছেন? সব টিয়া শেষ তো মার্কেট করবেন কি দিয়া? তো আমি হাজার বেশি টিয়া হেলে ফাটিয়ে দিমু কালকে, ঠিক আছে? তো ঠিক আছে রাহি।
ঠিক আছে, আমার হাতে তো কোনো টিয়া পয়সা নাই বাবা, তো 20,000-এ তো হইব না, তুমি 1050 টিয়া ফাটাইয়া দিও যেভাবেই হোক কষ্ট করিয়া, বোঝো না আরো খরচ আছে না, ঈদ সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একটু কষ্ট হইলেও ফাটাইও, কি করবা আর এখন বাড়িতে তো সবাই, আমার হাতেও টাকা পয়সা নাই এই হিসাবে আর কি। হ্যাঁ দাও একটু কষ্ট করিয়া চলো, তারপরেও পাঠাইও। হ্যাঁ।
কি অবস্থা ভাই? আপনি এই বাড়িতে না বলছেন বাড়িতে যাইবেন, বাড়িতে যান নাই?
ও ভাই যামু তো বাড়ি, কেউ রে কইয়া যাব না, সারপ্রাইজ দিমু যাই আইবার, কেউ রে কইয়া যাব না, কই যামু এবার ঈদ দেশে যাই করুম।
না ভাইয়া, না ভাইয়া, কেউ কয়ে টয়ে যান, বিপদ আপদের কথা তো বলা যায় না, বুঝেন নাই? কেউ কয়ে টয়ে যান, যে কোনো কারো কন কয়ে তারপরে যান, বুঝছেন ভাইয়া?
এইটাও তো কথা ঠিক কইছেন আম্মে। তাহলে কারে কইতারে? হ্যাঁ ছোট ভাইরে জানাই আর কেউ রে কইবে না, ছোট ভাইরে কইয়া রাহি,
হ্যাঁ হ্যাঁ, এই রে ভাইয়া, হ্যাঁ জানায় যান, ভালোই, বুঝেন নাই? জানায় যান।
ঠিক আছে? তাহলে
আচ্ছা।
হন আবু আম্মুরে কইস না আমি ঈদের আগেই দেশে আইতে আসি, সারপ্রাইজ দিম মারে আর বাইরে আইয়া, তুই কলম কইস টইস না, আমি দেশে ঈদ করুম বুঝছস? তুই তোরটাই মনে মনে রাখিস, তুই কেউ তোর কইস না, ঠিক আছে?
ভাই আপনি আওনার সময় আমার লিগে একটা আইফোন 16 ফোন লয়ে আইবেন, এটা আনতে হইব আমার লিগা। আনেন যা আনেন না আনেন, এটা আনতে হইব আমার লিগা।
আমি মা বাইরে করুম না, তুমি আইও।
আমি আবার কম না, তুমি আয়ো, আমার লিগে এই মোবাইল কিন্তু লাগবো।
ওইটা তো অনেক দাম রে ভাই, এত টিয়া ফামু কই? দেই তো ঠিক আছে।
না না, হুম হুম, আমার লিগে ওটা আনতে হইব, ওটা আনতে হইব আমার লিগা। এমন লোক ওটা আনতে হইব, ওটা ছাড়া আপনি দেশে আইবেন না।
কি খবর বাবা? আমি শুনলাম তুমি বলে দেশে আইতাছো।
হ্যাঁ, ওই যে ওই সুমন টুমন ওরা বন্ধু বান্ধব মিল্লা বলা বলি করতেছে তুমি দেশে আইতাছ। এরপরে ওই আবুলের জন্য জানি কি কইছে কি আইফোন 60 কি টুরু ম্যাক্স টেক্স, আমি তো আর নাম জানি না, এটির কথা কইলো, এটা লই আইতাছ। না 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 বাবা, তুমি এখন দেশে আইও না, আমাকে এখনো 5, 6, 7 লাখ টাকা দেনা আছি, এটি দিতে পারি নাই। হ্যাঁ, আরো অন্য কাজ রইছে, এটি সারতে পারি নাই। না বাবা, তুমি এখন আইসো না, না আসাটাই ভালো। না বাবা, না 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 না, ওই তোমার মায়ও ফেনা পড়ে, তুমি আয়া পড়বা আয়া পড়বা, তো আইলে তোমার মা লইগা গহনা বলে আইতা কয়। না না না, এই শুনলাম আর কি।
হ আব্বা, হ আমি তো আইতেছি। আমি কই কার তো শুনছেন আপনি? ও আমি তো আসতেছি তো চাই, আমি তো চাইছিলাম আমাকে সারপ্রাইজ দিমু, জানি যেহেতু ফালাইছেন। হ আব্বা আমি আসমু ঈদে, ঈদে এবার দেশে আইয়া করবো রয়েছে, আমি আইছি, আমি করে দেখতে মন চাই আব্বা, আমি লাগলে 15 দিন থাকুম। এটা কি কর আব্বা, আমি আইতাম না? কি কর, আমি এত টাকা দিলাম অহনো আমি এত দেনা কেমনে? কি কর আমি 5-6 লাখ টাকা দেনা কিভাবে? কতগুলি টাকা ফাটাইলাম আজকে 5 বছর ধরে বিদেশ আব্বা, আমার মন চায় না আমি করে দেখতে, মারে দেখতে মন চায়। আমি 15 দিন লেগে আইও আব্বা।
না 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 বাবা, তুমি এখন দেশে আইওই না। না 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 না, 15 দিন তো ভালো কথা, তুমি 7 দিনের জন্য আইও না। দেনা ফানায় গাড়িয়া রইছি, তুমি দেশে আইলে পাওনাদারেরা আইয়া ধরবো কিলিবিলি করিয়া সবারে। তুমি তার সাথে কাজ করো মনোযোগ দিয়া, আরো কিছুদিন পরে আইও, 2 বছর 4 বছর পরে আইও, দেনা ফানা শোধক। না বাবা, না না না, দরকারই নাই এখনের। থাকো থাকো, গেছো কষ্ট করিয়া আরো থাকো। হ্যাঁ, তুমি আইলেই দেনাদারেরা আইয়া তোমারে সহ আমারে ধরবো। এরপরে তোমার বইন আছে, বইনেরে বিয়া দিম, বাড়ি টাড়ি করুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো বাড়ি করতারি নাই, তোমার বইনারে বিয়া দিতে পারি নাই। হ্যাঁ, আরে না না, তুমি এখন আইওই না, দরকারই নাই এখনের। কি হয়েছে মানুষে 10 বছর 15 বছরও বাবা মার লগে দেখা না করলে কিছু হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকো।
ঠিক আছে। কি অবস্থা ভাই, আমার দি মন খারাপ দি ভাই?
ভাই মন খারাপ হইলো, বাড়ি আমরা হইলাম বিদেশি টিয়ার মেশিন, 3 কোটি টিয়ার পর্যন্ত বাড়িতে পাঠাইছি, কইছি বাড়িতে যাই ইচ্ছা করুম, আব্বাই কয় হ্যাঁ তোরা আউন লাগবো না, দেনা ফেনা বলে অন্য শোধন, আমি 3 কোটি টাকা পর্যন্ত পাঠাইছি। মনে করো আমি যদি দেশে যাই বিয়া শাদি করি, তাহলে ইয়া করবো, বউরে হাউরে মনে টিয়া দিয়া দিব, এটা মনে করে হেরা, বাবা মারে টিয়া দিব না, হেরা মনে করে হেইটা। কি করুম ভাই, আমরা তো প্রবাসী, আমার কপাল খারাপ।
আরে ভাই মনে করেন আমিও গেছে বার বিয়া করে আইছি না, কারণ আমার ফ্যামিলি মা ভাই সবাই মনে করে কি সবটা বড়ি দিয়া দি, বুঝছেন?
হ্যাঁ
কি কইতাম ভাই, আমাকে ভাই করেই খারাপ, বুঝছেন ভাই? প্রবাসী মানে টাকারমেশিন মনে করে, বুঝছেন? মানে আমার বউ চাই টিয়া, বাপ মাই চাই টিয়া, ছোট ভাই টিয়া চাই টিয়া, ছোট বোনটা বিয়ে দেবে চাই টিয়া, আমাকে দিকে চায় না, বুঝছেন ভাই? এই যে আইছি 2টা বছর হয়েছে বউরে থুয়া না দেখতে পারে, বউর একটা ছোট বাচ্চা আছে, বউর বাচ্চাটার মধ্যে দেখতে পারি না, বুঝছেন ভাই? আমাকে কপালটাই খারাপ ভাই, বুঝছেন?
ভাই, আমার ওইয়া একটু আমি আমার আব্বুর দ্বারা একটু ফোন দিতে পারবেন, একটু কইতে পারবেন?
কপালের দোষ।
আমার একটু দেশে মন চায় যাইতে,
দিলাম ভাই, সমস্যা না ভাই, কান্দেন না ভাই, দিমু, সমস্যা না ভাই, কেমন কইছেন দিমু ভাই, সমস্যা না। আসসালামু আলাইকুম কাকা, একটু আমের মনটা একটু শক্ত করেন কাকা, বুঝছেন?
দেশে আসলে যাইতে দেইনি আমি,
আমার একটা কথা করার ছিল কাকা। চিন্তা
হ্যাঁ কি কথা বাবা বলো।
করেন ওই আমের ছেলে আছে না, মনে করেন 10 তলায় কাম করতে গেছিল তো, সেখান থেকে মনে করেন পা পিছলে নিচে পড়িয়া মানে অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে আমরা সবাই 2-3 জন মিলে ধরে নিয়ে হাসপাতালে লয়ে গেছিলাম। লয়ে যাওয়ার পরে মনে করেন এই ডাক্তার দেখাইছি, তারপরে বাঁচে না কাকা, বুঝছেন? মরিয়া গেছে কাকা, বুঝছেন কাকা?
হ্যাঁ বাবা কি কও? আমার বলা কালকা কথা কইছে আমার লাগে। কি কইলা বাবা, এটা কেমনে কি হইছে? হ্যাঁ বাবা আমি তো, আরে বাবা তুমি এটা কি খবর উঠাইলা বাবা? কালকে না পরশু কার লগে কথা কইলাম, আর আইসা তুমি দেশে আইতে চাইছিল, আমি না করছি।
দেশে আসলে যাইতে
আপনি না আমি যাবো এক লগে এক এই কথাটা কি ঠিক হইলো ভাইয়া? এটা ঠিক হইলো ভাই?
ভাই কথাটা ঠিক হয় নাই, ঠিক আছে। তুমি যদি কইতা আমার বাহিরে আমার ছেলে মারা গেছে, আমার ছেলের তো দেশে পাঠিয়ে দিই, 2-3 লাখ টাকা খরচ হইব। আমার বাবাই কইতো কি দরকার কি এত টাকা খরচ করে আননের, সৌদি আরব ইয়া সৌদি আরব মাটি দিয়ে তো এখানে থাকলে বেঁচতে যাইব। এটা হইল রে ভাই, আমরা তো টাকারমেশিন, আমাকে কেউ দাম দেয় না, যতদিন কামাই করে দিতারি ততদিন দাম আছে, এছাড়া দাম নাই। কেউ আমাকে দাম দেয় না ভাই। মোবাইল লাগবো, বোনের গয়না লাগবো, মার গয়না লাগবো, ওইটা সেইটা লাগবো, এই অবস্থা আমাকে।
থাক ভাই, কাইন্দেন না ভাই, থাক কাইন্দেন না ভাই।